নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রী শ্রী মায়ের জ্ঞানদায়িনী রূপের কথা। লিখেছেন স্বামী প্রজ্ঞানানন্দ। বর্তমান যুগে শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মা সারদার জীবন চরিত্র মহিমাময় ও বিশেষ তাৎপর্যপূর্ণ। নিত্যে ও লীলায়, নির্গুণে ও সগুণে, আবার নির্গুণ ও সগুণের অতীত অবস্থায় যুগপৎ অবস্থান করে ধর্ম সাধনা ও ধর্মা অনুভূতির জগতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা সারদা দেবী অনন্য সাধারণ এক আদর্শের প্রতিষ্ঠা করেছেন, যা শুধু ভারতে নয়, বিশ্বের ইতিহাসেও এক গৌরবময় ও বিস্ময়কর ঘটনা। ভাবমুখে ও সঙ্গে সঙ্গে আপনার ব্রহ্মস্বরূপতায় অধিষ্ঠিত থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সমগ্র বিশ্ববাসীকে অভিনব জীবন সিদ্ধির মন্ত্রে অভিষিক্ত করেছেন এবং সঙ্গে সঙ্গে বিশ্ব কল্যাণ কর্মে সাহায্য করার জন্য ওই একই আদর্শে অনুপ্রাণিত গঠিত করেছিলেন তার দিব্য সহচারিণী বিশ্বরূপিণী শ্রী শ্রী মা সারদা দেবীকেও। অসাধারণ চরিত্রময়ী ছিলেন শ্রী শ্রী মা সারদা। তাই স্বর্গের দেবী প্রতিমা হয়েও মর্তে এসেছিলেন তিনি লীলার জন্য নিজের দিব্য রূপকে সাধারণ লোকলোচনের অন্তরালে রেখে। স্বামী গম্ভীরানন্দ মহারাজ এই প্রসঙ্গে লিখেছেন, শ্রী মায়ের জীবনে আমরা দেবীর এই অবতরণ ধারারই চরম পরিণতি দেখিতে পাই। দেবী এখানে সাক্ষাৎ সচলা রক্ত মাংসের দেহ বিশিষ্টা, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পূজিতা, ভবতারিণী ও স্বীয় গর্ভধারিণীর সহিত অভিন্না শ্রীমা। তাই শ্রীমার জীবন চরিত্র লক্ষ্য করলে স্বীকার করতে হয় যে মানবীয় স্নেহ মমতা ও সন্তান বাৎসল্যের ভাবকে গ্রহণ করে তার মর্তে আবির্ভাব যেমন অপরূপ ও সার্থক, তেমনি জ্ঞানদায়িনী দেবী রূপে তার প্রকাশও গভীরভাবে অনুশীলন ও উপলব্ধি করার বিষয়। স্বর্গ ও মর্তের ভূমা ও ভূমির ব্যবধানকে দূর করে চির আনন্দময়ী শ্রী শ্রী মা বিশ্বের সকল মানুষেরই জীবন ভাবনার ও শান্তি কামনার পথকে উদার ও স্বচ্ছন্দ করেছিলেন। তাই তিনি একাধারে জ্ঞানদায়িনী দেবী ও স্নেহময়ী জননী। শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী মাকে ঠিক সেভাবেই গড়ে তুলেছিলেন। তাই শ্রী শ্রী মা ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের।